বাবা, তুমি কি সমস্যার জন্য আমার এখান থেকে ওষুধ নিয়েছিলে বলো বাবা?
আমার হচ্ছে এই যে মানে গনোরিয়া সিফিলিস, এই সমস্যার কারণে আমি আপনার শরণাপন্ন হয়েছি।
আচ্ছা, তো তোমার এই গনোরিয়া সিফিলিস ছিল, মানে লিঙ্গ দিয়ে রক্তপুঁজ পড়তো।
হ্যাঁ, রক্তপুঁজ পড়তো,
আচ্ছা, আর কি প্রস্রাবে জ্বালাপোড়া করতো এবং ঘুম হতো না মোটেই, কোষ্ঠকাঠিন্য ছিল এবং অস্বস্তি লাগতো, প্রচণ্ড রাগ ছিল, অনেক সমস্যা ছিল, মনের ভিতর ভয় ছিল।
প্রস্রাবে জ্বালা পোড়া, হ্যাঁ, ঘুম হতো না মোটে। হুম, কোষ্ঠকাঠিন্য ছিল, হ্যাঁ, অস্বস্তি লাগতো, রাগ ছিল, মনের মনের ভিতর ভয় ছিল।
তো এই সমস্যা তুমি কত বছর ধরে ভুগতেছো বাবা?
হ্যাঁ, এই অনেক দিন, এই চার পাঁচ বছর তো হবে।
চার পাঁচ বছর।
হ্যাঁ,
তো তুমি আমার কাছ থেকে ওষুধ নিয়ে এসো মাত্র দুইবার, দুই মাস খাচ্ছিলে আর কি।
মাত্র দুইবার। হ্যাঁ, মাত্র দুইবার।
তো এই দুই মাসের ওষুধ খেয়ে তুমি কি আগে থেকে ভালো আছো বাবা?
হ্যাঁ, আগে থেকে ভালো আছে, এখন রক্তপুঁজ পড়ে না, আর ঘুমের তো অনেক উন্নতি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো অনেক উন্নতি হয়েছে।
আর কি আর কি সমস্যা রয়েছে বাবা?
আর হচ্ছে ওই যে মূত্রনালীর ভিতরে বার্নিংটা এখন রয়ে গেছে আর কি।
আচ্ছা, মানে প্রস্রাব নালীতে যে জ্বালাপোড়া এটা রয়েছে, আর জ্বালাপোড়া আছে এবং অস্বস্তি ভাবটা আছে, আর প্রস্রাব একটু ঘন ঘন হয়, আর ঘুমটা ভালো হচ্ছে কিন্তু মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এই তো অভিযোগ।
হ্যাঁ, জ্বালাটা, হ্যাঁ, জ্বালাটা এখন রয়ে গেছে। অস্বস্তি, অস্বস্তি এখনও আছে, প্রস্রাব ঘন ঘন হয়। হ্যাঁ, আর ঘুম, ঘুমটা ভালো হচ্ছে। হ্যাঁ, একটু হালকা মাঝে মাঝে ভেঙে যাচ্ছে রাত্রে। হ্যাঁ, হ্যাঁ, এই অভিযোগ।
বন্ধুরা, আপনারা শুনতেছেন আমার বাবার পুরো কেসটি, আপনারা দেখে আসবেন। আমি ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কটা দেখে নেবেন। যে আমার বাবাকে আমি প্রথম ওষুধ দিয়েছিলাম উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, আমি ওকে ওষুধ দিয়েছিলাম। তখন মার্কুরিয়াস সোলোবিলিস ওষুধটা দিয়েছিলাম, এটা আমার বাবা খেয়ে সে। তারপরে আমি ওষুধ দিয়েছিলাম হচ্ছে দশই অক্টোবর দুই হাজার পঁচিশ। সুতরাং একই মেডিসিনের ভিন্ন পাওয়ার আবার পর পর গত মাসে দিয়েছিলাম। তো এই ওষুধ খেয়ে সে এখন অনেক ভালো আছে, তার রক্তপুজ একশোতে একশো পার্সেন্ট ক্লিয়ার এবং তার যে ঘুম হতো না, ঘুমটা অনেক ক্লিয়ার, তাই তো বাবা?
হ্যাঁ, ঘুমটা অনেক ক্লিয়ার আগের থেকে।
অনেক ক্লিয়ার আছে। তো এখন আমার বাবার সমস্যা রয়েছে শুধু প্রস্রাবে, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া করে, আর প্রস্রাব প্রস্রাবটা একটু ঘন হয়, আর অস্বস্তি লাগে, আর ঘুম হয় ভালো, আগের থেকে অনেক ভালো হয়, কিন্তু মাঝে মাঝে ঘুমটা ভেঙে যায়, তাই তো বাবা?
মাঝে মাঝে ঘুমটা ভেঙে যায়, হ্যাঁ, হালকা ঘুম।
মানে প্রস্রাবের কারণে, এই তো অভিযোগ।
হ্যাঁ, প্রস্রাবের কারণে ঘুম। হ্যাঁ হ্যাঁ, এটাই অভিযোগ।
আচ্ছা, তোমার এই কেসটা আমি অনলাইনে দিব, আমার যারা অনলাইনে বন্ধুরা আছে তারা এই কেসটি দেখে যদি তাদের মনোবল বাড়ে যে হোমিওপ্যাথিতে আসলে এরকমের ক্রনিক কেসে খুব ভালো কাজ করে, এটা তারা তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। তোমার কোনো সমস্যা আছে বাবা?
না, সমস্যা নাই।
সমস্যা নাই তো?
না না, সমস্যা নাই।
ঠিক আছে, কারণ আমি ওকে দেখালাম না একটা কারণে, ও একটা বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ। তুমি কি কি পড়াশোনা শেষ করেছো বাবা?
আমার মাস্টার্স চলতেছে খুলনা ইউনিভার্সিটিতে।
আচ্ছা আচ্ছা, আর আর কোনো পড়াশোনা করেছো?
আমি ইঞ্জিনিয়ারিং পড়তাম।
ও, ইঞ্জিনিয়ারিং পড়তে।
হ্যাঁ,
আচ্ছা, ইঞ্জিনিয়ারিং পড়ার পর খুলনা ভার্সিটিতে কি পড়ো এখন?
মাস্টার্স।
মাস্টার্স পড়তেছো, ঠিক আছে।
হ্যাঁ
অনেক শিক্ষিত মানুষ ও, এবং খুব ব্রেনিয়ান ও, ওর ব্রেনটা অনেক ভালো। আমি যার খাতিরে আসলে দেখালাম না, যেহেতু গোপন সমস্যা, আমার তো মুখ দেখানোর দরকার নয়, এর জন্য আমি ওকে টেস্টও দিয়েছিলাম। তো ও এখন অনেক সুস্থ আছে, এজন্য টেস্ট করেনি, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
আচ্ছা, তাহলে বাবার হচ্ছে প্রস্রাবে একটু জ্বালা পোড়া আছে এবং কষ্ট আছে, এটাই বন্ধুরা ওর কষ্ট। আর হলো ওর আরেকটা যেন কি বলেছো বাবা তুমি? তোমার যে গাল দিয়ে লালা ঝরতো, লালা কি এখন আর ঝরে?
না, এখন আর ঘুমের সময় লালা ঝরে না।
লালা ঝরে না।
হ্যাঁ।
তুমি আরেকটা অভিযোগ বলছো, আর একটা কি যেন সমস্যা থাকে তোমার, এক নাক বন্ধ হয় না কি যেন?
ওই যে ঘুমের সময় একটা নাক একটু কম ইজি থাকে, আরেকটা নাক ওকে, সমস্যা হয় না।
আচ্ছা, একটা একটু মানে খোলা একটা বন্ধ হয় এরকম হয়।
একটা একটু কম খোলা, হ্যাঁ, একটা একটু কম খোলা।
আচ্ছা, এগুলো আস্তে আস্তে চলে যাবে।
আচ্ছা।
তো ঠিক আছে, আমি আমার বাবাকে এখন দুই নভেম্বর দুই হাজার পঁচিশ আমার বাবাকে T O zero by one zero by two দিলাম। আমি আশা করি সিঙ্গেল মেডিসিনের অপ্রতুল্য ক্রিয়ায় আমার বাবা আরও ভালো থাকবে। আর বাবা চার থেকে পাঁচ বছর কষ্ট পাচ্ছে, তাই তো বাবা?
হ্যাঁ, হ্যাঁ, চার থেকে পাঁচ বছর কষ্ট।
চার থেকে পাঁচ বছর তুমি কষ্ট পাচ্ছ।
হ্যাঁ, হ্যাঁ।
তো তোমার অনেক ডাক্তার দেখেছো, কোনো ফল তো পাওনি না পাইছো?
না, না, কোনো কোনো ফল পাই নাই।
কোনো রোগ ধরতে পারে পারছে?
না, রোগ ধরতে পারে না।
ধরতেই পারেনি।
না, না, না।
তাহলে বন্ধুরা, এই রোগ ধরতে পারেনি, যেসব ডাক্তারবাবুর কাছে গেছেন, কষ্টের বিষয়, হয়তো কোনো এমবিবিএস স্যারদের দেখা দেখাইছেন নাকি বাবা? দেখাইছো তুমি?
না, না, দেখায়নি, এমবিবিএস দেখায়নি।
এমবিবিএস স্যারদের দেখায়নি, এটা ভুল হয়েছে। যদি সম্ভবত যে কোনো হাসপাতালে যদি বাবা যে দেখাইতে, তাহলে অবশ্যই স্যাররা তোমাকে এই রোগটা ডায়াগনোসিস করে দিত। হয়তো তুমি লোকাল ডাক্তার দেখিয়েছো, অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি, এগুলো করা যাবে না, ঠিক আছে বাবা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
হয়তো তুমি আমাকে তখন রিপোর্ট দেখাইছিলে যে খুলনা থেকে যে মানে আমাকে হাসপাতালে যে ডাক্তার আছে, বিএইচএমএস করা ডাক্তার, তাকেও দেখিয়েছিলে, সে এসেও তোমার রোগটা ডায়াগনোসিস করতে পারেনি, তাই তাই বলেছিল, তাই তো?
হ্যাঁ, ওটা হোমিওপ্যাথি, হ্যাঁ, হোমিওপ্যাথিক ডাক্তার। না, না, করতে পারে নাই, করতে পারে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আমি তোমাকে দেখেই তো বলতে পারছি না বাবা।
হ্যাঁ, হ্যাঁ, পারছেন।
আর এই রোগ ধরে ওষুধ দিছি বিধায় তুমি সুস্থ আছো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সুস্থ আছি।
আর তুমি এই যে হোমিও ওষুধ এত এত মানে এত কষ্ট পাচ্ছ চার পাঁচ বছর ধরে, তো এই হোমিও ওষুধ খেয়ে এখন তুমি সুস্থ হচ্ছ বা হয়েছো, এতে তুমি খুশি বাবা?
হ্যাঁ, উন্নতি হয়েছে। হ্যাঁ, এতে আমি খুব খুশি।
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, তো আচ্ছা বাবা, আমি কি তোমাকে এই যে যে বোতল দুইটা দেখতেছি, আমি কি এই ওষুধে দিছি না অন্য কোনো ওষুধ দিছি? আমার কালা ওষুধ বা সাদা ওষুধ বা কালা পানি বা বড়ি, মলম, ক্রিম, সাবান এই কিছু দিছি না এই ওষুধে দিছি?
না, শুধু এই ওষুধ দিছেন।
এটাই দিয়েছি।
হ্যাঁ, শুধু একটাই।
এ বাবা, এটা তুমি কিভাবে খাইছো একটু দেখাও তোমার বন্ধুরা অনেকে দেখতে চায়, কিভাবে খাইছো একটু বলো।
এটা হচ্ছে এই যে এক গ্লাস পানি, সকালে খালি পেটে উঠে প্রায় আধা কেজির মতো পানি, সকালে খালি পেটে উঠে দুইটা নাম ওষুধ আছে, একটা এক নাম্বার, একটা দুই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এক নম্বর ওষুধ থেকে প্রথমে এক মুটকি জল এক গ্লাস পানিতে দিয়ে তারপর হচ্ছে ওখান থেকে নাড়াই ছাড়াই এক মুটকি খেয়ে বাকিটুকু ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে এক নম্বর শেষ হলে দুই নম্বর একই নিয়মে, একই নিয়মে।
এক নম্বর বোতল, দুই নম্বর একইভাবে। আর কোনো ওষুধ দেয়নি তো? এই সিঙ্গেল মেডিসিনই?
না, আর কোনো ওষুধ নাই, Single medicine.
আচ্ছা, এই খেয়ে তুমি যে সুস্থ হচ্ছ বা হইলে, এতে কি তুমি হোমিওপ্যাথির উপর অনেক খুশি?
হুম। হ্যাঁ, আমি ওটার উপর অনেক খুশি।
অনেক খুশি তো?
হ্যাঁ, হ্যাঁ, খুশি।
আচ্ছা, তো বন্ধুরা আমার একটাই বার্তা থাকবে, এরকমের সমস্যা হইলে আপনারা কেউ মারা যাবেন না। আমি জীবন অনেকে দেখেছি, অনেকে না বুঝে ডাক্তার দেখাই নাই, গোপন সমস্যার কারণে অনেকে গলায় হাত গলায় দড়ি নিয়ে আত্মহত্যাও করতে আমি দেখেছি বা শুনেছি। তো আসলে এরকম করবেন না, অবশ্যই ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার নতুবা একজন গাইন এমবিবিএস ডাক্তার দেখাবেন। যদি মহিলা রোগী হন অবশ্যই আপনারা গাইনি ডাক্তার দেখাবেন, এবং অবশ্যই সেটা সরকারি হাসপাতালে। সরকারি হাসপাতালে যেয়ে আপনারা সরাসরি গাইলে যাওয়ার পরে লক্ষণগুলো বললে এমবিবিএস ডাক্তার ম্যামেরা এবং এমবিবিএস ডাক্তার স্যারেরা এরা অবশ্যই কিন্তু আপনাদের বিভিন্ন টেস্ট দিবেন। যে টেস্টে দেখতেছেন এই যে টেস্টগুলো বা আরও অনেক টেস্ট আছে, এগুলো দিলে আপনার এই গনোরিয়া সিফিলিস আছে কিনা এটা ধরা পড়বে। আর এটা যেহেতু যৌনবাহিত রোগ, এই যৌনবাহিত রোগ থাকলে বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী হতে পারে, ঠিক আছে বাবা? তোমাকে তো অনেক সুন্দর করে ব্যাখ্যা দিয়েছিলাম, বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী হতে পারে প্রথম বাচ্চা, এবং বাচ্চার অনেক প্রবলেম দেখা দিতে পারে, এবং তোমার সারা জীবন এই রোগটা থাকলে তোমার ক্যান্সারও একসময় হতে পারে, ঠিক আছে বাবা?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আগে দিছিলেন। প্রতিবন্ধী হতে পারে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, বলেছিলেন, বলেছিলেন।
এবং তোমার রক্তেও এই সমস্যা চলে যেতে পারে, ঠিক আছে বাবা?
হ্যাঁ, হ্যাঁ, তাই।
তাহলে তুমি অবশ্যই আশা করি এটা তোমার ভালো হয়ে যাবে। আর তুমি বলছো যে তোমার লিঙ্গের ভিতর কি আছে, ঘা আছে বলে মনে হয়, মনে হয় নাই কিন্তু মনে হয়।
ক্ষত আছে বলে মনে হয়। হ্যাঁ, হ্যাঁ।
তো বন্ধুরা এই যে ওর মনে হয় এবং যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণের উপর ডিপেন্ড করে আজকে আমি ওকে টিও বা থোজা অক্সিডেন্টালিস এই মেডিসিনটা দিলাম zero by one zero by two.
হ্যাঁ, মনে হয়।
আমি আশা করি এই ওষুধ খেয়ে আমার বাবা আরও ভালো থাকবে। আমি কথা দিচ্ছি আমার বাবা সামনে মাসে যখন আমি ফলো আপ দেবো, বাবা বলবে যে ও জ্বালা পোড়া নাই। দেখো বাবা তুমি ভালো হয়ে যাবা।
হুম, হুম। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে বাবা, তুমি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।